আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ শেয়ার করছি ছোলার বুটের চালের বিরিয়ানি। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমি খুব সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করেছি। তো প্রথমে আমাদেরকে বুট রান্না করে নিতে হবে। বুট রান্না করার জন্য আমি বুটকে 7 থেকে 8 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম এবং বুট খুব তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নেব বুটকে। তো একটি প্রেশার কুকারে আমি বুট নিয়ে নিচ্ছি, দিয়ে দিব কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, দিয়ে দিব রসুন বাটা, তেজপাতা, দিয়ে দিব আদা বাটা। এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব দারুচিনি আর ছোটো এলাচ, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল পরিমাণ মতো। এখন হাত দিয়ে সব কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো পানি। প্রেশার কুকারে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এরপর 5 থেকে 6টার মতো সিটি দিয়ে নেব। আর এদিকে আমি চালগুলোকে খুব ভালো করে ভেজে নেব, যেহেতু cholachalerbiriani। আর চালকে আমি লবণ আর সামান্য পানি দিয়ে একটু মেখে নিয়েছিলাম, এতে করে চাল খুব ভালো করে ফুটবে। তো চালগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন চালগুলোকে পানি দিয়ে ভিজিয়ে নেব এবং পানি থেকে তুলে নেব। আর অন্যদিকে আমি প্রেশার কুকার থেকে একটি হাঁড়িতে ছোলাকে নিয়ে নিয়েছি, এতে করে biriani রান্না করতে অনেক সুবিধা হবে। এখন দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চালগুলো। এখন সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে একবারে দমে দিয়ে দিব 5 মিনিটের জন্য। দমে দিয়েছিলাম 5 মিনিটের জন্য, 5 মিনিটও ফিরে আসলাম। আশা করি আমার এই রেসিপিটা অনেক ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।